আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভাইরাল একফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা তিনটা করে কালার আছে, যারাই নিবেন বান্ডিল বান্ডিল ধরে নিবেন, যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। এগুলো একফুল ডিজিটাল প্রিন্ট ভাইরাল থ্রি পিস সুতি লোন থ্রি পিস কালেকশন। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আমরা একটা করে দেখাই দিব, বাদ বাকিগুলো আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এই যে প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। ওটা সরা। যারাই নেবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস মাত্র 650। একফুল ডিজিটাল প্রিন্ট ভাইরাল সুতি লোন থ্রি পিস কালেকশন, wholesale price মাত্র 650, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর, এগুলো কলম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। লং 47 48, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 650, 650 টাকা। একফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, এগুলো সব ভাইরাল থ্রি পিস, সব কটা ভাইরাল থ্রি পিস। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র 650। একফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন আর এত কোয়ালিটি ফুল। এই যে মাত্র 650, একফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 650 টাকা। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো, এক্সক্লুসিভ। মাত্র 650, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ এক কথা অসাধারণ। নামাজি ওড়না পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজ, সেলারও ফ্রি সাইজ, মাত্র 650 হোলসেল প্রাইস, মাত্র 650 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র 650, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 650 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 650, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা বডি, এটা হলো বডির কাপড়, এই যে এটা হলো বডির কাপড়, হাতার কাপড় কলম দেওয়া আছে, হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। সালোয়ার ফ্রি সাইজ, মাত্র 650, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নেবেন সেট, যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, মাত্র 650, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। অল্প কিছু আছে, বেশি নাই, এগুলা শেষ হয়ে যাব। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে মাত্র 650, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে, নিয়ে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, হোলসেল প্রাইস মাত্র 650, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। এটা আবার গলা করে দেওয়া আছে, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র 650 টাকা, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 650। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে, লাইট জ্বলে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার ক্যাটালগ আছে। মাত্র 650 টাকা, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 650, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 650 হোলসেল প্রাইস। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র 650 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, তিনটা করে কালার। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। হোম ডেলিভারি সর্বনিম্ন সেট নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে বান্ডিল, বান্ডিল ধরেই নিতে হবে। মাত্র 650 ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ ঠিকই আছে দে। মাত্র 650। ও এটা গলা, এই যে দেখেন এই ডিজাইন হলো এটা, এটা গলা দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র 650 টাকা ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, wholesale price মাত্র 650 টাকা। বান্ডিল ধরে নিতে হবে, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। যারা লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন, স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান এসে পড়বেন। আসসালামু আলাইকুম।